বাংলাদেশের বিভিন্ন মিডিয়া হাউসে যারা চাকরি খুঁজছেন, বিশেষ করে যারা সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা আজকে বলতে চাই। আমার ছাত্রছাত্রী তো বটেই, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্রছাত্রী তারা মাঝে মাঝেই আমাকে ফোন করে মিডিয়া ইন্ডাস্ট্রির বিষয়ে জানতে চায়, অনেকে চাকরির অন্বেষণ করে, কেউ ডেস্কে, কেউ রিপোর্টিংয়ে। তখন আমি বিভিন্ন হাউসে যখন যোগাযোগ করি, তখন আসলে হাউসের পক্ষ থেকে আমাকে কি বলা, পত্রিকা অফিস কিংবা টিভি চ্যানেলগুলো থেকে আমার কাছে আরও জিজ্ঞেস করা হয় যে স্ক্রিপ্ট লিখতে পারে কিনা। বিশেষ করে টিভি চ্যানেল এই শব্দটা ব্যবহার করে স্ক্রিপ্ট, আর আমাদের প্রিন্ট কিংবা অনলাইন মিডিয়াতে আমরা বলি যে স্টোরি লিখতে পারে কিনা, রিপোর্ট ফিচার লিখতে পারে কিনা। একটা হলো যে কম্পিউটার আমরা টাইপ করতে পারি, সেটা একটা স্কিল, কিন্তু ভাষাগত দক্ষতা লিখতে পারা সেটা হলো রাইটিং স্কিল। রাইটিং স্কিল বা লিখতে পারার ক্ষমতা বা সামর্থ্য বা দক্ষতা, সেটা আমরা কিভাবে অর্জন করতে পারি? শুনলে মনে হয় খুবই সিম্পল বিষয়, একটা অনার্স বা মাস্টার্স কমপ্লিট করা একজন স্টুডেন্ট যদি টাইপ করতে না পারে, যদি ক্যামেরার সামনে কথা বলতে না পারে সাংবাদিকতার ছাত্রছাত্রী হয়ে, তাহলে সেটা অবশ্যই লজ্জার। যদি সে স্টোরি লিখতে না পারে, একজন M A pass, B A pass, M S S, B S S ডিগ্রিধারী, তাহলে সেটা লজ্জার। কিন্তু প্রথমত মনে হবে যে খুবই সহজ ব্যাপার, আমরা তো সব পারি। কিন্তু আমি বাস্তবে দেখেছি যখন কাউকে কাজ দেওয়া হয় তখন সেই কাজটা সে আর ঠিকমতো করতে পারে না। যেমন সিম্পল একটা বিষয়, প্রেস রিলিজ থেকে একটা ছোট্ট একটা স্টোরি বের করে আনা, সেই দক্ষতা আমাদের অনেকেরই অর্জন করা হয়ে ওঠে না এই বিশ্ববিদ্যালয়ের জীবনে। তাই সাংবাদিকতার শিক্ষার্থী সহ যারা মিডিয়াতে কাজ করতে চান তাদের সকলের প্রতি আমার অনুরোধ, কম্পিউটারে কিভাবে আমরা টাইপ করতে পারি, মানে লিটারেলি ম্যানুয়ালি আমরা আগে যেভাবে টাইপ করতাম কিবোর্ড ব্যবহার করে, সেটা যদি বিজয় হয় তাহলে খুবই ভালো। অভ্রতেও আমরা বিকল্প কাজ চালাতে পারি। পাশাপাশি ক্যামেরার সামনে সঠিক উচ্চারণে কথা বলার দক্ষতা অর্জন করা, পাশাপাশি story writing, feature writing capacity আমরা কিভাবে বাড়াতে পারি, স্পিকিং এবিলিটি, আমার উচ্চারণ বাংলায় কিংবা ইংরেজিতে প্রোনাউন্সিয়েশন সঠিক হচ্ছে কিনা, সেই বিষয়গুলো আমরা যদি প্রতিদিন প্র্যাকটিস করি, আমি হলে থাকি, বাসায় থাকি, বারান্দায় দাঁড়িয়ে কিংবা আয়নার সামনে দাঁড়িয়ে, সবার হাতে মোবাইল ফোন আছে, ইন্টারনেট আছে, ইউটিউব থেকে যদি আমরা বিখ্যাত সাংবাদিকদের বডি ল্যাঙ্গুয়েজ, তার মুখের যে ডেলিভারি, শব্দ কিভাবে বলছে, কথা কিভাবে বলছে, সেইগুলো যদি আমরা প্র্যাকটিস করি, আমি মনে করি যে মিডিয়াতে আমাদের জন্য অনেক সমস্যা থাকা সত্ত্বেও একটা চমৎকার বর্তমান এবং উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন রইল। পরিশ্রমের জগতে, মেধার জগতে আসার জন্য সবাইকে আমি স্বাগত জানাচ্ছি।